হ্যালো বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে could have. Could have নিয়ে কিন্তু আমাদের গত সিরিজে অনেকগুলো ক্লাস নেওয়া হয়েছিল, কিন্তু আজকে আবার could have নিয়ে এবং could have কিভাবে কি ধরনের কোন সিচুয়েশনে ব্যবহার করা হয় সে সম্পর্কে। ডেট ফোরটি ফোর ফোরটি ফোরে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো TE.Speaking ক্লাসে যাতে আপনাদের কোনো কিছু অবুঝ অবুঝ বা অগোছানো বা বুঝতে পারছেন না এরকম কোনো কিছু যদি থাকে বা বুঝতে আপনি কোনো কিছু সম্পর্কে জানতে চাচ্ছেন, তাহলে আমাদেরকে কমেন্টের বক্সে যদি জানিয়ে দেন তাহলে সে বিষয়ে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, যাই হোক, আজকের মতো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। যাতে এখানে আছে, তুমি তো আমাকে আগে বলতে পারতে, কোনো কিছু করতে পারতে, কোনো কিছু। আচ্ছা, আমি তোমাকে বলেছি, তাহলে কি তুমি টাকাটা আমাকে পাঠাতে পারতে, তাহলে কি এই একটা দুটো তিন অল্প অল্প ওয়ার্ডগুলো নিয়ে আসতেছি যাতে আপনাদের প্র্যাকটিসটা করতে পারেন এবং নিজে থেকে কোনো অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন সেজন্য। আচ্ছা, অনেক সেন্টেন্স কিন্তু একটা সেন্টেন্স থেকে আপনি কয়েক হাজারটা সেন্টেন্স অবশ্যই তৈরি করতে পারবেন। আচ্ছা, যদি বলি যদি বলি তুমি তো আমাকে আগে বলতে পারতে, তাহলে কি তুমি তো আমাকে আগে বলতে পারতে, তাহলে কি আগে কাজ কোনটা হবে? তুমি, you could have,
নষ্ট করে।
could have, could have এর সময় you could have told me, told me. আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু could have এর সাথে told কেন বসলো, কেন টক বসা হয়নি? told হচ্ছে বি থ্রি, পাস্ট পার্টিসিপলের বি থ্রি, কিন্তু have যখন বসবে তখন সবসময় পাস্ট পার্টিসিপলের বি থ্রি হবে। আচ্ছা, you could have told me, তুমি আমাকে আগে বলতে পারতে বা বলতে পারতে, এরকম তুমি আমাকে আগে বলতে পারতে, you could have told me. আচ্ছা, তাহলে কি আমি তোমাকে বলেছি, আমি তোমাকে বলেছি, I I have, I have told told you. আচ্ছা, আমি তোমাকে বলেছি, তাহলে কি I have told you, আমি তোমাকে বলেছি, I have told you. আচ্ছা, এখানে একটা কথা আছে, যদি আমি তুমি ছাড়া অন্যজন হয় তখন কি হবে? এখানে যদি আমি যদি বলতাম আমি, সে আমাকে বলেছে, আমাকে সে, সে আমাকে বলেছে, আমাকে বলেছে, বলে তাহলে কি হবে? ওয়ার্ডটা কিভাবে হবে? যদি আমি বলেছিলাম আগের ক্লাসে, যদি আমি তুমি থার্ড পার্সন সিঙ্গুলার সাথে হয় তখন কি হবে? হি এর সাথে কি বা হি বা শি, সবাই একটু মনে করে দেখি, হি এবং শি এর সাথে কি থার্ড পার্সন সিঙ্গুলার সাথে has has told me, told me, okay, got it, okay, he has told me, সে আমাকে বলেছে, he has told me. যদি বলি আমি ও তোমাকে বলেছি, I have told you, I have told you, আমি তোমাকে বলেছি, I have told you, আমি তোমাকে বলেছি। হ্যাঁ, কিন্তু এইগুলো যদি কোনো রকম যদি টেনে বা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা, যাতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ইনফর্ম করলে হবে। আচ্ছা, তুমি টাকাটা আমাকে পাঠাতে পারতে, তুমি টাকাটা আমাকে পাঠাতে পারতে বা কোনো কিছু চিঠিটা প্রদান করতে পারতে বা কোনো কিছু আমাকে পাঠাতে পারতে, শুধু একটা সেন্টেন্সে একটা ওয়ার্ড বা একটা verb চেঞ্জ করে আপনি এক হাজারটা verb তৈরি করতে পারবেন। একটা বাক্য থেকে একটা ওয়ার্ড সরিয়ে আপনি এক হাজারটা বাক্য তৈরি করতে পারবেন। আচ্ছা, তুমি আমাকে টাকাটা পাঠাতে পারতে, তাহলে কি বলা যায়? You sorry C O U could have, you could have, you could have sent me the money. Money. আচ্ছা, তুমি টাকাটা আমাকে পাঠাতে পারতে, তাহলে কি you could have you could have sent me, you could have sent me the money, you could have sent me the money, you could have sent me the money. আচ্ছা, সবাই আমার সাথে একটু বলতে, তুমি তুমি তো আমাকে আগে বলতে পারতে, you could have told me, তুমি তো আমাকে আগে বলতে পারতে, you could have told me, তুমি আমাকে বলতে পারতে। আমি তোমাকে বলেছি, তাহলে কি I I have, আমি তোমাকে বলেছি, I have told you, I have told you, আমি তোমাকে আমি বলেছি, আমি তোমাকে বলেছি, I have told you, আমি তোমাকে বলেছি, I have told you. আচ্ছা, আমি তোমাকে দিয়েছি, I have give you, আমি তোমাকে বলেছি, I have give you, I have told you, যদি দেওয়া থাকে তাই তো give given. I have told you, আমি তোমাকে বলেছি। তারপরে he has told me, সে আমাকে বলেছে, she has told me, সে আমাকে বলেছে। আচ্ছা, তুমি আমাকে টাকাটা পাঠাতে পারতে, you could have send me, you could have send me the money, you could have send me the money, তুমি আমাকে টাকাটা পাঠাতে পারতেন। আচ্ছা, এই বিষয়গুলো একটু নোট করে নেন, নোট করে নিয়ে কিন্তু নিজে থেকে সেন্টেন্স তৈরি করবেন। একটা থেকে কিন্তু ম্যাক্সিমাম আপনি এক দুই তিন চারটা বাক্য থেকে কিন্তু চার পাঁচের বিশ, বিশটা সেন্টেন্স তৈরি করবেন। একটা থেকে কিন্তু পাঁচটা, পাঁচটা তৈরি করে আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করলে অনেক আপনার হয়ে যাবে। আজকে তাহলে এখানে একটু নোট করেন।